আজকের হাউস এন্ডিং হলো আজকের 4 এবং 9, 4 9 আজকের হাউস এন্ডিং দিলাম। এখন কিছু ডাইরেক্ট নাম্বার দেব আমি। ডাইরেক্ট নাম্বার হলো 34 এবং 74। তারপরে নাম্বার হলো 39 এবং 79। তারপরে নাম্বার হলো 43, নাম্বার হলো 47, নাম্বার হলো 93, নাম্বার হলো 97। আপনাদের রিস্ক নিয়ে আপনারা প্লে করবেন, আশা করি এক রাউন্ড থাকা লাগে, হাউস এন্ডিং থাকবে। Thank you, ধন্যবাদ।